আজ rohit sharma দেখিয়ে দিল বাপ কাকে বলে আর ছেলে কাকে বলে। হার্দিক পান্ডিয়া ভেবেছে আমি জিটির কাছ থেকে চলে আসবো আর একশো কোটি টাকা পেয়ে আমি বড়ই হয়ে যাব। হ্যাঁ, কিন্তু হার্দিক পান্ডিয়া জন্যে যে জিটি এই কাপ জিতেছিল আইপিএল, তা তো নয়, এটা দলগত পারফরমেন্সের জন্য হয়েছে। তাই জন্য বলছি মুম্বাই এসেও হার্দিক পান্ডিয়ার জন্যেই মুম্বাই ম্যাচ হারছে। হার্দিক পান্ডিয়া জন্যে এর আগের ম্যাচটা চেন্নাইয়ের কাছে হারলো, কিন্তু যাই হোক rohit sharma দেখিয়ে দিল বাপ বাপ আর ছেলে ছেলে। রোহিত হচ্ছে বাপ আর হার্দিক হচ্ছে চ্যাংড়া ছেলে। কিন্তু হার্দিক পান্ডিয়া সেটা বুঝবে না, ওর তো একশো কোটি টাকা চাই, একশো কোটি টাকা পেলেই ও শান্ত হয়ে যাবে। একশো কোটি হচ্ছে সব কিছু। হ্যাঁ, একশো কোটি পেয়ে গেছে, এই জন্যে ওর জিটি ভালো একটা দল ছেড়ে চলে এলো মুম্বাই। কীরকম একটা ছাপ।